আসসালামু আলাইকুম। পেশায় আমি একজন ফিজিওথেরাপি চিকিৎসক। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব শিশুদের মেরুদণ্ড ব্যথা নিয়ে। অনেক শিশুরা এবং প্যারেন্টসরা এসেই বলেন তার মেরুদণ্ড ব্যথা করে, তবে কেন ব্যথা হয়? শিশুদের পিঠে ব্যথার অন্যতম কারণের মধ্যে রয়েছে স্কোলিওসিস। অনেক শিশুরাই স্কোলিওসিস রোগে ভুগে থাকে। স্কোলিওসিসটা সাধারণত এটা জন্মগতভাবে হয়ে থাকে এবং জন্মের পরবর্তীতে চাইল্ড এজ, অ্যাডোলিসেন্ট এজ গ্রুপের মধ্যে এই সমস্যাটা বেশি হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় শিশুদের বিলো 18 ইয়ার্স ওল্ডের মধ্যেই এই সমস্যা বেশি হয়ে থাকে। স্কোলিওসিসটা সাধারণত এর নির্দিষ্ট কোনো কারণ নেই, তবে হঠাৎ করেই বিভিন্ন ধরনের ভারী জিনিস পিঠে বহন করা, যেমন হতে পারে স্কুল ব্যাগ, কন্টিনিউ বেয়ার করে চলছেন তার পিঠে, এক্ষেত্রেও স্কোলিওসিস হতে পারে। এছাড়া একই পোস্টারে যদি বাচ্চা নিয়মিত প্রতিদিন বসেন, অনেক শিশু রয়েছে এক কাত করেই বসে অনেক সময় ফোন টিপছে বা পড়ালেখা করছে বা বসে আছে বা ঘুমাচ্ছে, এই ধরনের জটিলতাগুলা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায়। শিশুরা একই পজিশনে দীর্ঘক্ষণ থাকবে না। পরিবারের যারা সদস্য রয়েছেন প্যারেন্টসদেরকে অবশ্যই সচেতন করতে হবে যেন একই পোস্টার বা একই পজিশনে শিশু নিয়মিতভাবে না বসেন, এবং যে ফোম, যেই বিছানা, যে জাজিমগুলো রয়েছে সেগুলোও কিন্তু তাদেরকে দেয়া যাবে না। অর্থোপেডিক যেই জাজিম রয়েছেন, সেটা ম্যাট্রেস ব্যবহার করতে হবে এবং ফোম জাজিমগুলোকে অ্যাভয়েড করতে হবে। ফোম যে ম্যাট্রেসগুলো রয়েছেন শুধু ফোম, সেটাকে অ্যাভয়েড করতে হবে। ভারী স্কুল ব্যাগ দেয়া থেকে বিরত থাকতে হবে। দরকার হয় দুই হাতে তার ওয়েট ক্যারি করবে সেই ধরনের ব্যাগ ইউজ করাতে হবে। ভিটামিন ডি যুক্ত খাবার খাওয়াতে হবে বাচ্চাকে এবং প্রতিদিন নিয়ম করে রোদ্রের আলোতে 15 থেকে 20 মিনিট করে যদি সম্ভব হয় বসানোর চেষ্টা করতে হবে। এবং খাবারের তালিকায় যে সকল খাবারগুলা শিশুকে দিতে হবে, দুধ জাতীয় খাবার খাবে, ডিম খাবে, ছোটো মাছ, শাকসবজি, এই ধরনের সামুদ্রিক মাছ খাবারগুলা শিশুকে নিয়মিত খাওয়াতে হবে এবং মেরুদণ্ডের যত্ন নিতে হবে, খেয়াল রাখতে হবে। স্কোলিওসিস ডিফর্মিটি খুব দ্রুত বেড়ে যায়। প্রথমেই যখন কোনো প্যারেন্টস কোনো শিশুর এই সমস্যাটা আইডেন্টিফাই করতে পারেন, তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব দ্রুত তার চিকিৎসাটা শুরু করুন। এতে করে শিশুর মেরুদণ্ড বাঁকা হওয়া থেকে বিরত থাকবে। স্পাইনাল ব্রেসের মধ্যে স্কোলিওসিস ডিফর্মিটির জন্য সবথেকে ভালো হয় বোস্টন ব্রেস। তবে এই কার্ভটা অনেক সময় নেক মাসেলেও হতে পারে, স্পাইনালেও হতে পারে, আপার থোরাসিক, মিডিল অথবা লোয়ার থোরাসিকে হতে পারে। কার্ভের ওপর ডিপেন্ড করেই ব্রেস ইউজ করাতে হবে। ফিজিওথেরাপি কন্টিনিউ করতে হবে। এক্সারসাইজের মাধ্যমে শিশুর মাসেলের স্ট্রেংথ বাড়বে এবং তার কার্ভটা খারাপের দিকে যাবে না এবং ব্রেস নিয়মিত পরাতে হবে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।